Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। Go For Travel team প্রথমবারের মতো ঘুরতে যাচ্ছে লালনের শহর কুষ্টিয়ায়। আসলে কুষ্টিয়ায় দেখার মতন এমন অনেক কিছুই আছে যা আমরা সচরাচর অন্যান্য জেলাগুলোতে দেখতে পাই না। শুধু যে লালন শাহের জন্যই কুষ্টিয়া বিখ্যাত তা কিন্তু না, তবে লালন ফকিরদের সাথে কুষ্টিয়ার রয়েছে এক নিবিড় সম্পর্ক। কুষ্টিয়া ভ্রমণে আমাদেরকে ক্যামেরার পেছন থেকে সব খুঁটিয়ে খুঁটিয়ে দেখিয়েছেন Go For Travel টিমের অন্যতম একজন ভ্রমণ রসিক ট্রাভেলার শেখ রাশেদ, এবং পুরো ভিডিওতে আমাকে শুনতে পাবেন আমি আছি সাকিব আহমেদ। তো চলুন আমরা রওনা করি আমাদের আজকের যাত্রায় লালনের শহর কুষ্টিয়ায়। ঢাকা থেকে কুষ্টিয়া প্রায় দুইশো আটচল্লিশ কিলোমিটার। বর্তমানে এই রুটে S B super deluxe, Hanif enterprise, Shyamoli পরিবহন বাস সার্ভিস রয়েছে। রাস্তার অবস্থার উপর নির্ভর করে ছয় ঘন্টার মতো সময় লাগে পৌঁছাতে। সার্ভিসের উপর নির্ভর করে এই রুটের বাস টিকিটের মূল্য সাতশো টাকা থেকে প্রায় চোদ্দোশো টাকা পর্যন্ত হয়। আমরা হুন্দাই এসি বাসে করে যাত্রা শুরু করছি। বাসের ভিতরের লেআউট আমাদের খুবই ভালো লেগেছিল। আমরা যখন যাত্রা শুরু করি তখন ঘড়ির কাঁটায় সকাল সাড়ে আটটা। হুন্দাই এসি বাসে ঢাকা থেকে কুষ্টিয়ায় যেতে আমাদের খরচ পড়েছিল জনপ্রতি চোদ্দোশো পঞ্চাশ টাকা।
بسم الله والحمد لله، سبحان الذي سخر لنا هذا وما كنا له مقرنين وإنا إلى ربنا لمنقلبون. الحمد لله، الحمد لله، الحمد لله. الله أكبر، الله أكبر، الله أكبر.
আমরা এখন আছি ফেরিঘাটে। ফেরিঘাটে থাকাকালীন আমাদের গন্তব্য কুষ্টিয়া নিয়ে কিছু তথ্য দেই। বহু ইতিহাস ও ঐতিহ্যের সাক্ষী হিসেবে রয়েছে বর্তমান কুষ্টিয়া জেলা। রবীন্দ্রনাথের কুঠিবাড়ি, ফকির লালন সাঁইজির আখড়া, টেগোর লেজ, পরিমল থিয়েটার, গোপীনাথ জিউর মন্দির, পাকশী রেল সেতু, লালন শাহ সেতু, হার্ডিঞ্জ ব্রিজ, ইসলামী বিশ্ববিদ্যালয়, মোহিনী মিল পর্যটকদের কাছে বেশ জনপ্রিয় স্থান। কিছু ঐতিহ্যবাহী খাবারের জন্য পর্যটকরা ছুটে আসেন এই কুষ্টিয়ায়, সেই ব্যাপারে পরে জানাচ্ছি।
মানে ছাড়ে দেয়। বলো তো।
আলহামদুলিল্লাহ, আমরা প্রবেশ করেছি Kushtia য়। এখন সময় দুপুর একটা। কিছুক্ষণ পরই আমরা হোটেলে উঠব। আমরা থেকেছিলাম দিশা টার্ক হোটেলে। অনেকে এই হোটেলকে দিশা টাওয়ার নামেও চিনে থাকেন। হোটেলের সব ফর্মালিটিস পূরণ করছিল আমাদের টিমের অন্যান্য মেম্বাররা। ততক্ষণে আমি দিশা টার্ক হোটেল সম্পর্কে কিছু তথ্য দিই। দিশা টার্ক বা দিশা টাওয়ার মূলত কর্পোরেট অফিস মিটিং বা লং ডে ইভেন্টগুলোর জন্য বেস্ট। এখানে চারপাশে খুবই নিরিবিলি একটা পরিবেশ ছিল যা আমাদের বেশ ভালো লেগেছিল। এর ভিতরের অনেক বড় একটি কমিউনিটি সেন্টার স্পেস আছে, কনফারেন্স হল এবং রেস্টুরেন্ট ফ্যাসিলিটিও আছে। রেস্টুরেন্ট সার্ভিস দিচ্ছিল হোটেল নূর। যদিও সর্বত্র দিশা টার্ক লেখা ছিল, তবুও এটা দিশা টাওয়ার নামে বেশ পরিচিত হয়, দিশা টাওয়ারই বলছিলাম। এখানে এক রাত থাকায় আপনার খরচ পড়বে প্রায় আঠারোশো থেকে পাঁচ হাজার টাকার মতন। প্রবেশ করছি দিশা টাওয়ারের হোটেল নূরের ডাইনিংয়ে। সবাই মিলে বসে পড়লাম হোটেল নূরের লাঞ্চ সেরে নিতে। বেশ ভালোই লাগছিল ডাইনিংটি, আমরা বেশ উপভোগ করছিলাম। আমরা ডাইনিংয়ে বসার সাথে সাথে স্টাফরা খুব তৎপরতা দেখাচ্ছিল সার্ভিস দিতে। শুনেছি এখানে যারা সার্ভিস দেন তারা বেশ প্রশিক্ষিত। বিষয়টি আমার কাছে খুবই ভালো লেগেছে। সার্ভ করা বা সার্ভিস দেওয়া আমার কাছে একটা আর্ট বা শিল্পই মনে হয়। আমরা লাঞ্চে সাদা ভাত, মাছ, ডাল এবং গোস্ত নিয়েছিলাম। গ্রামীণ পরিবেশে এসেছি, তাই একদম সাদাসিধে খাবো এটাই চাচ্ছিলাম। প্রায় সবাইকে দেখি ফ্রাইড রাইসের প্রতি একটা কেমন যেন বেশি ঝোঁক দেখায়, তবে আমার কাছে সাদা ভাতটাই বেশি পছন্দের জিনিস। আলহামদুলিল্লাহ, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন রওনা করছি Kushtia শহর ঘুরে দেখতে। রৌদ্রোজ্জ্বল এই দুপুরে Kushtia র সৌন্দর্য তুলে ধরবো, তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। তবে এই প্রথম Kushtia য় এসে একটা জিনিস উপলব্ধি করতে পেরেছি এবং তা হলো ঐতিহ্য। এই সময় এসেও Kushtia সব ক্ষেত্রে তাদের পুরনো ঐতিহ্যকে সব থেকে বেশি প্রমোট করে। আধুনিক সব কিছু এখানেও আছে, এখানেও এসেছে, তবে এখনকার মানুষ তাদের পুরনো সময়কে কেন যেন স্মৃতি হিসেবে বেশি মনে রাখে এবং মনে রাখার চেষ্টাও করে। আমরা এখন আছি গড়াই নদীর তীরে। ভিউয়ার্স, এই হচ্ছে সেই বিখ্যাত গড়াই বা গড়ি নদী, যার সাথে পদ্মা নদী যুক্ত আছে। এই গড়াই নদী শুধু যে Kushtia র সম্পদ তা কিন্তু নয়, এই গড়াই নদীকে নিজের সম্পদ হিসেবে পরিচয় করিয়েছিলেন বাংলার কবিরা। পল্লী কবি, গ্রাম বাংলার কবি জসিমউদ্দিন এই গড়াই নদীকে নিয়েই বলেছিলেন যে, গড়াই নদীর তীরে কুটিরখানি রে, লতাপাতা ফুপ মায়ায় রয়েছে যে ঘিরে। এই নদীটি Kushtia জেলা থেকে ঝিনাইদহ অবধি প্রবাহিত হয়েছে।
আমরা এখন আছি রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি জাদুঘরে। রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি, এখানেই উনি থাকতেন। ভাবতেই চমৎকার লাগে না? Kushtia র কুমারখালীতে এই কুঠিবাড়ি জাদুঘর অবস্থিত। প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এই কুঠিবাড়ি জাদুঘর খোলা থাকে। তবে প্রতিদিন দুপুর একটা থেকে দেড়টা পর্যন্ত বন্ধও থাকে। কুঠিঘর জাদুঘরের প্রবেশ মূল্য পনেরো টাকা, শিক্ষার্থীদের জন্য পাঁচ টাকা এবং বিদেশি পর্যটকদের জন্য একশো টাকা। Viewers, আমরা এখন যাচ্ছি লালনের আখড়াতে। Kushtia য় প্রতি বছরে একবার বড় করে লালন আখড়াতে মেলা অনুষ্ঠিত হয়। আমরা মূলত মেলায় তখন কি কি পাওয়া যায় তা দেখতে যাচ্ছি। প্রতি বছর অক্টোবরের ষোলো তারিখে এই মেলা অনুষ্ঠিত হওয়ার কথা থাকে। চলুন তবে আপনাদের নিয়ে যাই সেই বিখ্যাত লালন শাহের আখড়াতে। পথিমধ্যে একটা মজার জিনিস দেখতে পেলাম। শহরে এই খাবারটি পাওয়া গেলেও Kushtia য় একে পেলাম এক অন্য রূপে। গজা এক ধরনের শুকনো মিষ্টি। এই মিষ্টিকে কলকাতায় যখন ছিলাম তখন খাজা, মাথারি এইসব নামেও পেয়েছি। শহরে যেই নিমকিটা পাই সেটার মতনই এটা, তবে এই গজাটা এক ধরনের শুকনো ঐতিহ্যবাহী মিষ্টি।
Hello Viewers, আমরা এখন আছি লালন শাহ মাজারের মাঠের সামনে। সো এখন আপনাদেরকে দেখাবো Kushtia র বিখ্যাত কুলফি মালাই। চাচা, একটা কুলফি মালাই কত দাম?
তাই তিরিশ, পঞ্চাশ, একশো।
তিরিশ, পঞ্চাশ, একশো টাকা। আচ্ছা, তাহলে পঞ্চাশ টাকার একটা কুলফি মালাই দেন তো আমাদেরকে।
কি দিয়ে বানাইছেন চাচা?
দুধ, চিনি, এলাচ।
আপনি নিজে বানান এগুলা?
এটা আমি নিজেই বানাই।
ও।
আপনার বাড়ি কোথায়? কুমারখালী?
আমার বাড়ি কুমারখালী থানা, কয়া ইউনিয়ন,
কেওয়া? গ্রামের নাম?
উত্তর কেয়া।
উত্তর কয়া। দরবারের পাশে নাকি? ওই যে।
আমরা ইতিমধ্যে প্রবেশ করে ফেলেছি লালন শাহের আখড়াতে। খুব সুন্দর এবং পরিপাটিভাবে সাজানো এই আখড়াটি মন ভালো করার জন্য যথেষ্ট ছিল। লালন আখড়াতে প্রবেশ করলেই দেখতে পারবেন অনেক বড় এক একতারার স্থাপনা। মূলত লালন শাহের স্মরণে তার আখড়ার ভিতর এমন স্থাপনা করা হয়েছে।
বেশ বড় জায়গা নিয়ে এই আখড়াটি গড়ে উঠেছে। তবে এই যে বড় একতলা স্থাপনাটি, এটি কিন্তু আগে ছিল না, দুই বছর হলো তৈরি করা হয়েছে। আখড়াতে সাদা স্বপ্নীল একটা পরিবেশ সৃষ্টি করা হয়েছে, যা আসলেই মনকে শীতল করে দেয়। এখানে আসলে এই বড় জায়গা নিয়ে করা আখড়াটি দেখলে আপনার পরিবেশগত দিক থেকে অবশ্যই ভালো লাগবে। Lalon শাহ সম্পর্কে অল্প কিছু পরিচয় দেই। Lalon শাহ মূলত এমন একজন ব্যক্তি ছিলেন যিনি বিশ্বাস করতেন মানুষের পরিচয় হচ্ছে সে একজন মানুষ এবং এটাই তার সবথেকে বড় পরিচয়। অন্য কোনো পরিচয় একজন মানুষকে কোনো পর্যায় বা স্তরে ভাগ করা যাবে না। Lalon শাহ আরও বলতেন যে ধনী গরিব শুধুই মাত্র মানুষের একটা অবস্থা, এই ছাড়া আর কিছুই না। যে ধনী সে থাকেন অর্থ সম্পদ নিয়ে, আর যে গরিব সে থাকেন দুঃখ বা সংগ্রাম নিয়ে। তবে এমন কোনো কিছুই নেই অর্থ সম্পদের পার্থক্য ছাড়া যা ধনী গরিবকে আলাদা বা পৃথক করতে পারে। তবে উনি এই তথ্যগুলো দেওয়ার ক্ষেত্রে বিভিন্ন লোকগীতির আশ্রয় নিতেন, যা ওই সময়ের মানুষ প্রাণ ভরে শুনত। অবশেষে সন্ধ্যার আলো নেমে আসার সাথে সাথে আমরাও ফিরে গেলাম আমাদের হোটেলে দিশা টাওয়ারে। এখন কিছুটা বিশ্রাম নিব। যতদিন আছি Kushtia য় ততদিন আরও কিছু মনোমুগ্ধকর জায়গায় আপনাদের আবারও নিয়ে যাব। তবে ভিউয়ার্সদের অনুরোধ থাকবে, আপনারা আসুন, বের হন পরিবার নিয়ে, একটু ঘুরতে বের হন। এতে মন স্থির হবে এবং অস্থিরতা কমবে। অস্থিরতা নিয়ে কোনো ইবাদত করা যায় না, এতে ইবাদতে মনোযোগ থাকে না। আজ আর নয়, ভালো থাকুন, সুস্থ থাকুন, Go For Travel এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।